NKTV বাংলার খবরের জের এবং প্রচণ্ড গরমে স্কুল যেতে অসুবিধের সম্মুখীন হচ্ছিলেন পড়ুয়ারা। এ নিয়ে খবর সম্প্রচার করেছিল NKTV Bangla. শেষ পর্যন্ত টনক নড়ে প্রশাসনের। NKTV বাংলার খবরের পর দক্ষিণ শালমারা মানকাচরে স্কুলের সূচি বদলাতে বাধ্য হয় শিক্ষা বিভাগ। শুক্রবার থেকেই নতুন নির্দেশ জারি করা হয়েছে। জেলা শিক্ষা বিভাগের এই সিদ্ধান্তে স্বস্তি পেয়েছেন স্কুল পড়ুয়ারা। সরাসরি কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি কবির মণ্ডল। কবির, কি সূচি জারি করা হয়েছে, মূলত কি জানা যাচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ দেখো, যখন দেখা যাচ্ছিল যে রাজ্যের বিভিন্ন জেলায় ইতিমধ্যে কিন্তু বিশেষ করে শিক্ষা বিভাগ থেকে তারা স্কুলের যে সময়সূচি, পাঠদানের যেটা সময়সূচি রয়েছেন ছাত্রছাত্রীদের জন্য, সেই সময়সূচি ইতিমধ্যে।
মর্নিং শিফট করা হয়েছে, অর্থাৎ সকাল 7:30 থেকে বিদ্যালয়ে যে স্কুলগুলোতে যে পাঠদানের কার্যসূচি তারা নিয়েছে। কিন্তু দক্ষিণ শালমারা মানকাচর জেলায় আজকে পর্যন্ত বলতে হবে, আজকে পর্যন্ত কিন্তু তারা এই যে সময়সূচি মর্নিং শিফটের ব্যবস্থা করেছিল না। কিন্তু আমরা যখন NKTV Bangla থেকে প্রতিবেদন প্রস্তুত করে আমরা যখন সম্প্রচার করেছি এই প্রতিবেদন, স্কুলে কিন্তু এখন দেখা যাচ্ছে দক্ষিণ শালমারা মানকাচর জেলায় গরমের জন্য কিন্তু স্কুলে ছাত্রছাত্রী পড়ুয়ার কিন্তু তাদের কিন্তু উপস্থিতি একেবারে কমে গেছে। আর এই প্রতিবেদন যখন দেওয়া হয় তারপরে কিন্তু জেলা শাসক থেকে নির্দেশনা দেওয়া হয়েছে শিক্ষা বিভাগকে, আর শিক্ষা বিভাগ থেকে ইতিমধ্যে তারা আজ গত আগামীকালকে থেকে মর্নিং শিফটের ব্যবস্থা করেছে, ইতিমধ্যে নির্দেশনা দিয়েছে, বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে সকাল 7:30 থেকে 12টা পর্যন্ত এলপি স্কুলের যেসব ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে শিক্ষা দেওয়া হবে এবং অর্থাৎ 12:30 12টা পর্যন্ত স্কুল খোলা থাকবে। একইভাবে বলতে হবে যে এমই স্কুলের ক্ষেত্রে দেখা যাচ্ছে 12:30 পর্যন্ত স্কুল খোলা থাকবে এবং হায়ার সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি সেকশন যেটা রয়েছে সেই স্কুলগুলোর জন্য দিনের 1টা পর্যন্ত স্কুল খোলা থাকবে। আর এই নির্দেশনার সঙ্গে শিক্ষা বিভাগ থেকে আরো কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যেহেতু একেবারে খুব গরম, এই গরমের মাঝে ছাত্রছাত্রী যাতে তাদের খাওয়া পানির ব্যবস্থা, যাতে জল যাতে খাওয়ার বিশুদ্ধ জল যাতে থাকে, ছাত্রছাত্রীরা যাতে পানি জল যাতে পান সেই ব্যবস্থা করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে শিক্ষা বিভাগ থেকে। স্কুলের যেসব অধ্যক্ষ রয়েছেন, প্রধান শিক্ষক রয়েছেন, তাদেরকে, হেডমাস্টারদেরকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এমনকি একটা বেঞ্চে যাতে 3 জনের বেশি বা 4 জনের বেশি ছাত্রছাত্রী বসানো না হয় সেই ব্যবস্থা করার জন্য ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ কবির।